KKR win the toss, decided to bowl first. মানে KKR এর ক্যাপ্টেন আজিঙ্কা রাহানে টস জেতার পরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন। বাট এখনও অবধি গুজরাট টাইটান্স যেভাবে খেলছে, 10 ওভার হতে চললো, গুজরাট টাইটান্সের হয়ে শুভমান গিল এবং সাই সুদর্শন যেভাবে খেলছে সেভাবে দেখে মনে হচ্ছে যে কলকাতার রং ডিসিশন। মানে গুজরাট টাইটান্সের হয়ে সাই সুদর্শন এবং শুভমান গিল যেভাবে খেলছে, দুর্দান্ত লেভেলের ইনিংস খেলছে, এখনও অবধি কোনো উইকেট পড়েনি। সো এখন দেখে মনে হচ্ছে যে KKR আজকে অবস্থা খারাপ আছে, মানে KKR অবস্থা আজকে খারাপ হতে চলেছে সেটা আর বলার কথা না। KKR যদি এখান থেকে উইকেট না ফেলতে পারে তাহলে কিন্তু গুজরাট টাইটান্সের এখনও বড় বড় হিটার ব্যাটসম্যান রয়েছে, বাটলার থেকে শুরু করে শাহরুখ খান, তারপরে রাশিদ খানের মতন বড় বড় বিগ হিটাররা এখনও গুজরাট টাইটান্সের হিসেবে এখনও ব্যাটিংয়ে ডাগ আউটে রয়েছে। সো KKR যদি উইকেট না ফেলতে পারে তাহলে কিন্তু KKR জন্য এখন মানে খবর খারাপ হতে চলেছে। সো এইভাবে যদি গুজরাট টাইটান্স আর কিছুক্ষণ খেলতে পারে তাহলে গুজরাট টাইটান্সের জন্য খুব ভালো, তাহলে KKRকে অতি সহজেই ম্যাচ হারাতে পারবে। বাই the way KKR batsman আবার দুর্দান্ত লেভেলের, মানে KKR opener থেকে স্টার্ট করে last of the middle order, lower order দুর্দান্ত লেভেলের ব্যাটসম্যান রয়েছে। KKR বিগ হিটারের কোনো কমতি নেই, রামানদীপ থেকে শুরু করে রিঙ্কু সিং এবং আন্ড্রে রাসেল, মানে দুর্দান্ত লেভেলের পাওয়ার হিটার ব্যাটসম্যান, যাকে পাওয়ার হিটার ব্যাটসম্যান বলে, লম্বা লম্বা ছয় মারার মতন পাওয়ার হিটার ব্যাটসম্যানদের কোনো কমতি নেই KKR। By the way আজকে গুরবাজকে সুযোগ দেওয়া হয়েছে, IPL হয়তো এই প্রথমবারের মতন গুরবাজ, আফগানিস্তানের ব্যাটসম্যান গুরবাজকে সুযোগ দেওয়া হয়েছে। হয়তো আজকে নারায়ণ এবং গুরবাজ দিয়ে শুরু হবে, KKR হয়তো শুরুটা করবে নারায়ণ এবং গুরবাজ দিয়ে, হয়তো first down captain Ajinkya Rahane. But by the way সব মিলিয়ে KKR batting line up কিন্তু দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত লেভেলের ব্যাটিং লাইন আপ এবং বোলিং লাইন আপ নিয়ে KKR পুরো combination. So KKR by the way আগের মতন পারফর্ম করতে পারছে না, যেভাবে গৌতম গম্ভীর হেড কোচ থাকার পরে KKR যেভাবে খেলছিল, মানে 2024-এ যেভাবে KKR খেলেছে একতরফাভাবে সবাইকে ম্যাচ হারাচ্ছিল, বাট এইবারটা কিন্তু সেমন একটা পারছে না। বাট KKR batting line আপে কোনো কমতি নেই, ব্যাটিং লাইন আপ থেকে শুরু করে বোলিং লাইন আপ KKR কোনোটাই কমতি নেই, শুধুমাত্র ম্যাচ জেতানোর অভাব। এর আগের দিন দেখলাম, মানে এর আগের ম্যাচগুলো যেভাবে দেখলাম যে পাঞ্জাবের হয়ে যেভাবে KKR হারলো, একদম মানে 95 রানে যেভাবে অল আউট হলো। সো এখন থেকে KKR কিন্তু প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। KKRকে যদি কোয়ালিফাই করতে হয়, KKRকে যদি ফাইনাল খেলতে হয়, মানে KKRকে যদি সেমিফাইনালে যেতে হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। এখান থেকে ম্যাচ হারার কোনো সুযোগ নেই। হয়তো এক একটা ম্যাচ, বাট যদি দুটো ম্যাচ হেরে যায়, এখন থেকে কিন্তু KKR যদি দুটো ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু KKR out, KKR যাওয়ার আর কোনো সুযোগ নেই। সো KKRকে এইখান থেকে দুর্দান্ত লেভেলে খেলতে হবে। সো KKR batting line up, bowling line up, মানে KKR ফুল কম্বিনেশনে কোনো কমতি নেই, দুর্দান্ত লেভেলের টিম, দুর্দান্ত লেভেলের কম্বিনেশন, শুধুমাত্র ম্যাচ জিততে হবে। সো দেখা যাক যে গুজরাট টাইটান্স কত দূর খেলতে পারে, মানে কত রান নিয়ে যেতে পারে। সো এই রান কি KKR chess করতে পারে? আমার মনে হয় যে KKR পারবে, কারণ KKR batting সেই লেভেলেই রয়েছে, সেই লেভেলের ব্যাটিং লাইন আপ নিয়ে KKR খেলছে। সো যাই হোক, উইশ you good luck KKR জন্য, যে এখান থেকে যাই হোক KKR, আমরা চাইবো যে KKR প্রত্যেকটা ম্যাচ জিতুক।
KKR প্রত্যেকটা ম্যাচ জিতে সেমিফাইনাল মানে কোয়ার্টার ফাইনাল থেকে স্টার্ট করে সেমিফাইনাল ফাইনাল খেলুক। আর আগের বার যেভাবে কাপ নিয়েছে 2024-এ, আশা করবো যে KKR এইবারও কাপ নেবে। So wish you good luck KKR-এর জন্য। আশা করবো যে আজকের ম্যাচ KKR জিতবে। KKR আজকের ম্যাচ জিতে পুরো হুঙ্কার দেবে, মানে পুরো IPL-টাকে পুরো হুঙ্কার দেবে যে এইবারও 2025-এ IPL জেতার জন্য KKR ready আছে। KKR ready আছে 2025 টাটা IPL জেতার জন্য, যেভাবে 24-এ জিতেছিল, মানে একতরফাভাবে সবাইকে হারিয়ে দিয়ে। সো এইবারও চাইবো যে KKR যাতে ম্যাচ জিতুক। উইশ you good luck KKR-এর জন্য, ক্যাপ্টেন আজিঙ্কা রাহানের জন্য, বিশেষ করে রিঙ্কু সিংয়ের জন্য। Wish you very good luck Rinku সিংয়ের জন্য, কেননা রিঙ্কু সিং এমন একটা দুর্দান্ত লেভেলের ব্যাটসম্যান যা আমরা গোটা ভারতবাসী, মানে গোটা ভারতবাসী 145 কোটি ভারতবাসী রিঙ্কু সিংকে আমরা সাপোর্ট করি।